সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি হলাম সোমনাথ। তোমাদের আজকে এই ভিডিওটা হচ্ছে সায়েন্স আর্টস কমার্স কোন সাবজেক্ট নিয়ে পড়লে কোন কোন পথে যাওয়া যায়, আমি তোমাদের রাস্তাগুলো দেখিয়ে দেবো। সায়েন্স নিয়ে পড়লে ভালো হবে না আর্টস নিয়ে পড়লে ভালো হবে না কমার্স নিয়ে পড়লে ভালো হবে, তোমরা আজকে দেখার পরে সেটা জিনিসটা বুঝে যাবে। কোনটা নিয়ে পড়লে কোন কোন চাকরি পাওয়া যায়, কোথায় কোথায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এবং সবথেকে বড় কোশ্চেন সায়েন্স আর্টস কমার্স ছাড়া কি আর কোনো উপায় নেই, আমরা অন্য কোনো জায়গায় পড়তে পারি না, সমস্ত কিছু ডিটেলসে আজকে বুঝিয়ে দেবো। এই কারণে বলছি সমস্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে কোনটা নিয়ে পড়লে কি কি হওয়া যায়, কোনটা নিয়ে পড়লে কোথায় কোথায় সুবিধা রয়েছে, কোনটা নিয়ে পড়লে কোথায় অসুবিধা রয়েছে, কী কী প্রবলেম হতে পারে, আর সমস্ত কিছু ডিটেলসে আমি বলে দেবো। তা বেশি আগ্রহ, বেশি ব্যস্ততা হবে না, কোথাও স্কিপ করবে না, তাহলে তোমার জিনিসটা দেখবে একটার সাথে আর একটা কতটা রিলেটেড কিংবা একটার সাথে আর একটা কতটা ডিফারেন্স, সেই জিনিসটা বুঝতে পারবে না। এবং আস তা সত্ত্বেও সবার আমি দেখো দুটোই জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রেখেছি, মাধ্যমিকের পরে কি কোন কোন পথে যাওয়া যায় আর সায়েন্স আর কমার্স ছাড়াও, এবং সেখানে গেলে কি হতে পারে, সমস্ত কিছু আজকে তোমাদের ভিডিওতে বলে দেবো। আর তোমরা ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের যদি উপকারে আসে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তাহলে বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সায়েন্স আর্টস কমার্স, আমরা ইলেভেনে পড়ার যখন নাইন মাধ্যমিকপরীক্ষা দিয়ে পাশ করি, তারপর আমাদের সামনে শুধু আমরা এই তিনটে পথই জানি, সায়েন্স আর্টস কমার্স। মেইন এই তিনটে পথ নিয়ে আমি আজকে আগে কথা বলবো, তারপরে আমি তোমাদের এছাড়াও কি আর কোনো পথ নেই, আর কোনোভাবে পড়া যায় না, তো সেই জিনিসটা আজকে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো অতি অবশ্যই দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। সবার আগে আসি আর্টস নিয়ে পড়লে কী কী হয়। দেখো আর্টস নিয়ে পড়লে বেশিরভাগই হচ্ছে গভর্নমেন্ট সেক্টর জবের জন্য অ্যাপ্লাই করা যায়। কোন কোন গভর্নমেন্ট সেক্টর জবের জন্য অ্যাপ্লাই করা যায়? Teacher, U P S C, S S C, U P S C, S S C, সব এগুলো নন টেকনিক্যাল। আর্টস নিয়ে পড়লে তুমি সমস্ত নন টেকনিক্যাল জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর কি কি ব্যাংক, তারপরে ব্যাংকের পিও এসও, এগুলো সব অ্যাপ্লাই করতে পারবে। আর কি আছে? রেলওয়ে। এবার আসি রাজ্যের চাকরিতে, পিএসসি, তারপরে রয়েছে হচ্ছে পিএসসি, ডব্লিউবিসিএস, বিভিন্ন পোস্ট রয়েছে। এখান থেকে বিভিন্ন রাজ্যের বিভিন্ন দপ্তরে চাকরি পাওয়া যায়। ডব্লিউবিসিএস দিয়ে এসডিও বিডিও যারা হয় তারা চাকরি করে, ইউপিএসসি দিয়ে আইপিএস is হয়, এসএসসি এসএসসি দিয়ে ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন যে আই, যত বড় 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 আইবি থেকে শুরু করে যত বড় বড় ডিপার্টমেন্ট রয়েছে সেন্ট্রালের, সেইগুলো হওয়া যায়। স্কুল টিচার, প্রাইমারি টিচার, কলেজের টিচার এখান থেকে হওয়া যায় আর্টস নেওয়ার পরে। এবং আরও কী কী ব্যাংকের চাকরি পাওয়া যায়। রেলওয়েতে যে নন টেকনিক্যাল জব রয়েছে, শুধুমাত্র আর্টস নিয়ে পড়লে নন টেকনিক্যাল জবের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। এই এই জবগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এই মানে এই এই রাস্তাগুলো তোমাদের সামনে এতগুলো চাকরির পথ খোলা রয়েছে। তোমাদের আর্টস নিয়ে পড়লে এটা যে আর্টস নিয়ে পড়লে ভবিষ্যৎ নেই, সায়েন্স নিয়ে পড়লে ভবিষ্যৎ আছে, কিংবা কমার্স নিয়ে পড়লে ভবিষ্যৎ নেই, আমি তোমাদের সমস্ত কিছু আজকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কমার্স নিয়ে পড়লে কী হয়? কমার্স নিয়ে পড়লে এমবিএ করা যায়, এমবিএ।
মাস্টার অফ অ্যাকাউন্টেন্স, তারপরে বিজনেস অ্যাকাউন্টেন্স। সবথেকে বড় জিনিস সেটা এমবিএ হয়। এমবিএ হয়ে বিভিন্ন কোম্পানির জবে যেতে পারো। কোম্পানিতে যত যত এমবিএর পোস্টগুলো রয়েছে সেখানে তোমাদের এখান থেকে না বড় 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 চাকরির প্যাকেজ রয়েছে এদের জন্য। তারপরে আর কি হতে পারো, এখান থেকে অডিট অফিসার হতে পারো। গভর্নমেন্ট সেক্টরে কী রয়েছে বিশেষ সুবিধা কমার্সের স্টুডেন্টের জন্য? গভর্নমেন্ট সেক্টরে কী রয়েছে গভর্নমেন্ট জবের জন্য রয়েছে হচ্ছে অডিট অফিসার। অডিট অফিসার যারা রাজ্যের সমস্ত দেশের সমস্ত টাকা পয়সা হিসাব রাখে, অডিট অফিসার যারা হয় তারা এখান থেকে এই কমার্স নিয়ে পড়লেই হওয়া যায়, ঠিক আছে, আর্টস নিয়ে পড়লে হওয়া যায় না। এবার কথা হচ্ছে কমার্সের স্টুডেন্টরা কি এই পরীক্ষাগুলো বসতে পারে না পারে না? কমার্সের স্টুডেন্টরা অবশ্যই এই পরীক্ষাগুলো এলিজেবল। কি বললাম, এই সমস্ত পরীক্ষায় কমার্সের স্টুডেন্টরা এলিজেবল। আমি এরকম টিক চিহ্ন দিয়ে তীর চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে, একটুখানি বুঝে নেবে। কমার্সের স্টুডেন্টরা এরকম সমস্ত পরীক্ষার জন্য এলিজেবল। এ সত্ত্বেও কি কমার্সের স্টুডেন্ট কী সুবিধা রয়েছে? এমবিএ করতে পারে, গভর্নমেন্ট জব অডিট রয়েছে। এইখানে আর্টসের স্টুডেন্টরা এই অডিট পরীক্ষা বসতে পারে না, সায়েন্সের স্টুডেন্টরাও বসতে পারে না, শুধুমাত্র আর সায়েন্সে শুধুমাত্র কমার্সের স্টুডেন্টরা বসতে পারে। এই অডিট পরীক্ষায় খুব অনেক ছেলে অনেক ছেলে মেয়ে নেয়, কিন্তু শুধুমাত্র কমার্সের স্টুডেন্টরা বসে বলে সেখানে সিটও অনেকটাই বেরোয় এবং স্টুডেন্ট কম থাকে বলে এখানে সহজেই সবাই চাকরি পেয়ে যায়, ঠিক আছে। এখান থেকে আমি কমার্স নিয়ে পড়লাম মানে অডিট অফিসার হয়ে যাবে এর কোনো মানে নেই, সেখানেও তোমার পড়াশোনা ভালো করে অবশ্যই করতে হবে, পড়াশোনার বিকল্প বলে কোনো কিছু হয় না। এখান থেকে অডিট অফিসার হওয়া যায়, স্পেশাল একটা জিনিসটা হচ্ছে কমার্সে, যারা সায়েন্সও পারে না আর্টসও পারে না। এবার আসি সায়েন্সের দিক দিয়ে। সায়েন্স নিলে তোমরা সবার আগে সবথেকে বড় জিনিস জানো যে মেডিকেল ডক্টর হওয়া যায়, মেডিকেলে বসা যায় ডক্টর, ইঞ্জিনিয়ারে হওয়া যায়। কী ধরনের ইঞ্জিনিয়ার হয়? টুয়েলভ টুয়েলভে সায়েন্স নিয়ে পড়লে বিটেক, ঠিক আছে। এছাড়াও এছাড়াও কী হয়, এছাড়াও তুমি এই সায়েন্স নিয়ে পড়লে কেমিস্ট্রি নিয়ে পড়তে পারো, কেমিস্ট্রি ফিজিক্স নিয়ে আলাদা আলাদা পড়তে পারো, সেখান থেকে তোমরা বিভিন্ন রিসার্চ সেন্টারের জবে গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করতে পারো। বিভিন্ন রিসার্চ সেন্টার বিভিন্ন জায়গায় যে টেকনিক্যাল এক্সামগুলো হয় বিভিন্ন সেক্টরে যে টেকনিক্যাল সায়েন্সের উপর এক্সামগুলো হয় সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, টেকনিক্যাল এক্সাম অ্যাপ্লাই করতে পারবে। আর কি পারবে সায়েন্স নিয়ে পড়লে? সায়েন্স নিয়ে পড়লে মেয়েদের সবথেকে বড় সুবিধা, মেয়েদের সবথেকে বড় সুবিধা যেটা পড়লেই সবথেকে এই ডিপার্টমেন্ট আমি যেটা এখন বলছি এটা হচ্ছে মেয়েদের সবথেকে বড় সুবিধা। বিএসসি নার্সিং নিয়ে পড়লে, বিএসসি নার্সিং নিয়ে পড়লে তোমরা যদি পাস আউট করো অবশ্যই গভর্নমেন্ট সেক্টরের চাকরি বাধা তোমাদের জন্য, ঠিক আছে। শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই এইটা অ্যাপ্লাই করতে পারে। এটা হচ্ছে তা আবার কি ফিমেল, আমি লিখে দিলাম ফিমেল, ঠিক আছে। আমাদের রাজ্যে ফিমেল শুধুমাত্র মেয়েরাই বিএসসি নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারে এবং এখান থেকে বেরোলেই তোমাদের সরকারি চাকরি পাকা বলতে পারো বিএসসি নার্সিং নিয়ে যারা মেয়েরা ইন্টারেস্টেড রয়েছে। এবং কোনটা পড়ার জন্য কি কি লাগে, কোন কোন সাবজেক্ট লাগে সেটা আমি আলাদা সায়েন্স আর্টস কমার্স নিয়ে যখন আমি আলোচনা করব তখন আমি বলে দেবো যে কোন সাবজেক্ট নিলে তোমাদের সুবিধা হবে, কোন সাবজেক্ট নিলে অসুবিধা হবে, কোন কোন সাবজেক্ট নেওয়া উচিত, কী কী পরীক্ষার জন্য কোন কোন সাবজেক্ট রয়েছে। এছাড়াও এছাড়াও কী রয়েছে বিভিন্ন কোম্পানিতে কোম্পানির জবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। কী করতে করতে পারো? কোম্পানির জবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কোম্পানির জবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আবার তোমরা যদি বিটেক করা থাকো, তোমরা গভর্নমেন্ট সেক্টরে যত টেকনিক্যাল পোস্ট বেরোয়, গভর্নমেন্ট সেক্টরে যত টেকনিক্যাল পোস্ট বেরোয়, engineering, senior engineer, senior engineer post বেরোয়, সমস্ত জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে বিটেক করা থাকলে, যেটা অন্য ডক্টররাও পারবে না, এরাও পারবে না, এরাও পারবে না, এরাও পারবে না, ঠিক আছে? এই ব্যাপার। আবার তুমি যদি ইঞ্জিনিয়ারিং করো ডক্টর হতে পারবে না, এটা সাধারণ জিনিস, সাধারণ জিনিস হয়েছে। তো এই বিটেক করলে তোমরা বিভিন্ন সেক্টরে সিনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট করতে পারো, রাজ্যে সেন্ট্রাল বিভিন্ন জায়গায় রয়েছে টেকনিক্যাল পোস্টে তোমরা সমস্ত কিছু অ্যাপ্লাই করতে পারবো। এইবার আসি সায়েন্সের স্টুডেন্ট তাহলে কি এই পরীক্ষাগুলো বসতে পারে না? সায়েন্সের স্টুডেন্টগুলো সবাই এই পরীক্ষার জন্য এলিজেবল, সায়েন্সের স্টুডেন্টগুলো সবাই এই পরীক্ষার জন্য এলিজেবল, কিন্তু আর্টসের স্টুডেন্টরা এই পরীক্ষাগুলোর জন্য এলিজেবল নয়, কমার্সের স্টুডেন্টরা এই পরীক্ষাগুলোর জন্য এলিজেবল নয়, ঠিক আছে? বোঝা গেল? ঠিক আছে। আবার আসি যে বাকি দুটো পথ তোমাদের দেখিয়ে দিলাম, সেই দুটো পথে কী কী রয়েছে। একটা পথে রয়েছে আইটিআই, কি বললাম? আইটিআই, যেটার গুরুত্ব বর্তমান সময় খুব বেড়ে চলেছে। আইটিআই, তুমি মাধ্যমিকের পরে আইটিআইতে ভর্তি হতে পারবে। আইটিআই হচ্ছে টেকনিক্যাল ধরনের পড়াশোনা, তোমাদের দু বছরের কোর্স থাকে, দু বছরের এখানে কোর্স থাকে, সেখানে তোমাদের পড়ানো হয়। এবং আইটিআই করে কী কী ফ্যাসিলিটি রয়েছে তোমাদের দেখাচ্ছি। বারোটা পিএসইউ সেক্টর রয়েছে, কি বললাম? বারোটা গভর্নমেন্টের পিএসইউ সেক্টর রয়েছে, সেখানে তোমরা টেকনিক্যাল যে পোস্ট, টেকনিশিয়ান যে পোস্ট রয়েছে, টেকনিশিয়ান পোস্টের জন্য শুধুমাত্র আইটিআইরাই পরীক্ষা দিতে পারে, আর আর্টসও পারে না, কমার্সও পারে না। এবং সায়েন্সের কিছু কিছু স্টুডেন্টরা যারা ইঞ্জিনিয়ারিং করে থাকে তারা অ্যাপ্লাই করতে পারে কিছু কিছু জায়গায়, বাকিরা আর কেউ পারে না, ঠিক আছে? বাকিরা আর কেউ পারে না। সায়েন্সে যারা ইঞ্জিনিয়ারিং পোস্ট নিয়ে বিটেক করে থাকে তারা কিছু কিছু অ্যাপ্লাই করতে পারে, তাছাড়া বাকি আর কেউ পারে না এই পিএসইউ সেক্টর এগুলো। আবার কিছু কিছু জায়গায় থাকে যে শুধুমাত্র আইটিআই করলেই তুমি এই টেকনিক্যাল পোস্টগুলো অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু গভর্নমেন্ট জব, ঠিক আছে? এইখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া আর কি রয়েছে? রেলওয়ে সবথেকে বেশি সুবিধা, রেলওয়েতে রেলওয়েতে ড্রাইভার, রেলওয়ে যারা চালায়, গাড়ি চালায়, সে ড্রাইভার পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেবল আইটিআই করে তুমি রেলওয়ে ড্রাইভার হতে পারবে, যার মিনিমাম বেতন তোমার তিন চার বছর চাকরি করলে পাঁচ লাখ থেকে সাত লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত, মানে মাসিক বছরের প্যাকেজ এর থেকে বেশি যায়, সারা বছরের প্যাকেজ। তো তোমরা রেলওয়ে ড্রাইভার হতে পারবে, ঠিক আছে? আবার এই রেলওয়ে ড্রাইভারে আরও তোমরা অ্যাপ্লিকেবল হতে পারবে। আইটিআই করা থাকলেই তোমরা রেলওয়ে ড্রাইভার অ্যাপ্লিকেবল করতে পারবে, আর্টস থাকলে হবে না, কমার্স থাকলে হবে না। আমি সায়েন্সের ব্যাপারটা পরে আসছি। এছাড়াও কী করতে পারবে রেলওয়েতে টেকনিশিয়ান, রেলওয়েতে এক্সট্রা একটা পোস্ট আছে টেকনিশিয়ান, যেটা আইটিআইরাই অ্যাপ্লাই করতে পারে, যারা এই সায়েন্স নিলেও পারবে না, আর্টস নিলেও পারবে না, কমার্স নিলেও পারবে না। এই পাশটা বাদ দিলাম, আমি ড্রাইভারটা সবার শেষে লিখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ড্রাইভার, এই এই যে টেকনিশিয়ান পোস্টটা, তারা মাত্র শুধুমাত্র এইখানে আইটিআইদের প্রচুর সুবিধা রয়েছে। যদি আইটিআই করা থাকে তোমরা টেকনিক টেকনিশিয়ান পোস্টটায় চাকরির পরীক্ষায় বসতে পারবে, যেখানে আর কেউ বসতে পারে না। তার জন্য এইখানে তোমরা যদি আইটিআই করা থাকে, একটু ভালো পড়াশোনা করলে এই রেলওয়েতে বাঁধানো খুবই সোজা বর্তমান সময়। আর এইবার রয়েছে ড্রাইভার, ড্রাইভার পোস্ট হচ্ছে, ড্রাইভার পোস্টে আইটিআইরা বসতে পারে, এছাড়াও আরও অনেকে বসতে পারে, তা সেটা আমি একটু পরে বলছি। যেমন তোমাদের যদি বিটেক করা থাকে, তোমরা বিটেক করে থাকলে রেলওয়ে ড্রাইভারে বসতে পারবে। কি বললাম? বিটেক করা থাকলে রেলওয়ে ড্রাইভারে বসতে পারবে, বিটেক করা থাকলে রেলওয়ে ড্রাইভারে বসতে পারবে। আর্টসের স্টুডেন্টরা বসতে পারবে না, কমার্সের স্টুডেন্টরা বসতে পারবে না। বোঝা গেল? তাহলে এই ড্রাইভারে কারা কারা বসতে পারে? আইটিআই বসতে পারে, বিটেক বসতে পারে। টেকনিশিয়ানে কারা বসতে পারে? শুধুমাত্র আইটিআই বসতে পারে। আবার যদি পিএসইউ সেক্টরে কারা বসতে পারে? শুধুমাত্র আইটিআই বসতে পারে। কিছু কিছু জায়গায় সায়েন্সের স্টুডেন্টদের অ্যাপ্লাই করতে দেয়, বাকি জায়গায় দেয় না। এবার আসি এই পাশে যে পদটা ফাঁকা রয়েছে, এখানে বলে ডিপ্লোমা। এখানে তুমি মাধ্যমিকের পরে জেক্সপো এক্সাম দিয়ে, কি বললাম, জেক্সপো এক্সাম দিয়ে ডিপ্লোমা ভর্তি হতে পারো। কি বললাম? জেক্সপো এক্সাম দিয়ে ডিপ্লোমায় ভর্তি হতে পারো। এই একটা কথা বলি, এখানে কি ভালো স্টুডেন্ট যায় না? এখানে অনেক ভালো স্টুডেন্টরা বর্তমানে এইসব জায়গায় পড়তে আসছে। মাধ্যমিকের পরে তারা সায়েন্স আর্টস কমার্স না নিয়েও এইসব জায়গায় পড়তে আসে। এবং সায়েন্স স্টুডেন্টদের সুবিধা কী রয়েছে? এইখানেও যেতে পারছে, এইখানেও আসতে পারছে, আবার এইখানে এইখানেও যেতে পারছে। আমি একটু পরে দেখাচ্ছি। আর একটা কথা বলি, তাহলে এমবিএ কি শুধুমাত্র কমার্সের স্টুডেন্টরা করতে পারে না? বিটেক করার পরেও বিটেক করার পরেও বিটেকের স্টুডেন্টরা এমবিএ করতে পারে। কি বললাম? বিটেক করার পরেও বিটেকের স্টুডেন্টরা এমবিএ করতে পারে। বিটেক করার পরেও বিটেকের স্টুডেন্টরা এমবিএ করতে পারে। আমি আলাদা চিহ্ন দিয়ে দিচ্ছি, বিটেকের স্টুডেন্টরাও এমবিএ করতে পারে। তাহলে তুমি কমার্স, শুধু এমবিএ যে কমার্স নিয়ে পড়লে তুমি এমবিএ করতে পারবে, বিটেক বিটেক করার পরেও তুমি বিটেক নিয়ে বিটেকে পাস আউট হওয়ার পরে সায়েন্সের স্টুডেন্টরাও এমবিএ করতে পারে। ঠিক আছে? এবার আসি ডিপ্লোমা কি। ডিপ্লোমা হচ্ছে এই এই বিটেক হওয়ার আগে আরও একটা তিন বছরের কোর্স আছে, তাকে বলা হয় ডিপ্লোমা। তাদের বলা হয় ডিপ্লোমা। তারা পলিটেকনিক পরীক্ষা দিতে হয়, পলিটেকনিক বলা হয়। তো এইখানেও তুমি বিভিন্ন কোম্পানিতে কোম্পানিতে মাধ্যমিক পরীক্ষা দিয়ে তুমি যদি ডিপ্লোমা ডিপ্লোমা ভর্তি এবং সেখানে যদি তুমি ভালো পড়াশোনা করো, বিভিন্ন কোম্পানি এদের হায়ার করতে আসে। বিভিন্ন যতগুলো ইঞ্জিনিয়ারিং পোস্ট রয়েছে কোম্পানিতে, সেই কোম্পানিগুলো এদের হায়ার করতে আসে। সেখানে চাকরি রয়েছে প্রচুর কোম্পানিতে, সেখানে ভালো ভালো চাকরি এরা পায়। ঠিক আছে? তুমি যদি ডিপ্লোমা করো তাহলে তুমি সহজেই কোম্পানিতে ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য চাকরি পেয়ে যাবে। এবার আসি গভর্নমেন্ট সেক্টরে। গভর্নমেন্ট সেক্টরে গভর্নমেন্ট সেক্টরে কী রয়েছে? গভর্নমেন্ট সেক্টরে ডিপ্লোমাদের জন্য কী কী সুবিধা রয়েছে? গভর্নমেন্ট সেক্টরে ফার্স্ট যে সুবিধা, এসএসসি এসএসসি আর রেলওয়ে, এসএসসি রেলওয়েতে যেই জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টগুলো হয়, কি বললাম, জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টগুলো হয়, এসএসসি রেলওয়েতে যে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টগুলো হয় সেইখানে তোমরা অ্যাপ্লিকেবল। কি বললাম? সেখানে তোমরা অ্যাপ্লিকেবল। এসএসসি এই ডিপ্লোমা করলে তোমরা ডাইরেক্ট মাধ্যমিকের পরে ডিপ্লোমা করে তোমরা এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে অ্যাপ্লিকেবল। আবার এই জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে বিটেকরাও বসতে পারে। কি বললাম? বিটেকরাও আবার জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে বসতে পারে।
বিটেকরাও জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে বসতে পারে। ও এছাড়াও এখানে ভুলে গেছি ডিআর, ডিও, ইসরো, এইসবের যে নন টেকনিক্যাল পোস্ট আছে তারা আর্টসের স্টুডেন্টরাও বসতে পারে, কমার্সের স্টুডেন্টরাও বসতে পারে, সায়েন্সের স্টুডেন্টরাও বসতে পারে। আবার ডিআরডিও, ইসরোতে সায়েন্সের বিটেকদের একটা আলাদা পোস্ট থাকে, এখানে যারা ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে পড়ে তাদেরও আলাদা পোস্ট থাকে, সেখানে তারা অ্যাপ্লিকেবল হতে পারে। এবার আসলাম যে ডিপ্লোমা করে তোমাদের কী সুবিধা রয়েছে। তোমরা এসএসসি রেলওয়েতে যেই যেই পোস্টে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে বসতে পারবে, বিটেকরাও ঠিক এই পোস্টে বসতে পারে, কিন্তু আইটিআইরা এই জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে বসতে পারে না। এবং আমি বলছি তুমি যদি মাধ্যমিকের পরে সায়েন্স না নাও, মাধ্যমিকের পরে যদি সায়েন্স না নাও তা সত্ত্বেও তুমি বিটেক করতে পারবে, আমি সেই পথ বলে দিচ্ছি সবার শেষে, ঠিক আছে। এই হলো তোমাদের যেই জিনিসগুলো দেখালাম। এবার আসি এই যে সিনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে, কি বললাম, বিটেক করে তুমি কি করতে পারো, সিনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে অ্যাপ্লাই করতে পারো। এখানে আবার ডিপ্লোমার স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে না, এখানে শুধুমাত্র বিটেকের স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। এক একটা জায়গায় এক একটা ফ্যাসিলিটি রয়েছে। তো মোটামুটি ফ্যাসিলিটিগুলো বোঝা গেল। আমি আর একবার বলে দিই, তুমি যে কোনো ধরনের চাকরির পরীক্ষায় আর্টস নিয়ে বসতে পারবে, নন টেকনিক্যাল পোস্টে গেলে। কমার্সে তুমি এমবিএ করতে পারবে, অডিট অফিসার হতে পারবে, যেখানে অডিট অফিসার হতে গেলে আর্টস কিংবা সায়েন্স স্টুডেন্টরা বসতে পারে না। আবার এই এমবিএ, এবার সায়েন্স আছে, সায়েন্সের ডক্টর হতে পারো, তুমি ইঞ্জিনিয়ার হতে পারো, railway job, railway railway rail রেলওয়েতে technical পোস্টে পারো, কম্বাইন, তারপরে তোমাদের যেই বিভিন্ন যে টেকনিক্যাল পোস্ট রয়েছে সেখানে বসতে পারো। বিএসসি নার্সিং মেয়েদের জন্য সবথেকে বড় জিনিস, বিএসসি নার্সিং পড়লে খুব চাকরি ফ্যাসিলিটি রয়েছে। বিভিন্ন কম বিটেক, তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়ো, বিটেক জব করে বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে জব করতে পারো। গভর্নমেন্ট সেক্টরে তুমি সিনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য জব চাকরিতে প্রক্রিয়া পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবে। আবার তুমি বিটেক করলে জুনিয়র জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আবার বিটেক করলে তুমি ড্রাইভারের জন্য অ্যাপ্লাই করতে পারবে রেলওয়ের। আবার তুমি যদি ডিপ্লোমাও করো, ডিপ্লোমা করেও তুমি ড্রাইভারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আইটিআইয়ের কী কী সুবিধা রয়েছে, বারোটা পিএসসি সেক্টরে টেকনিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, রেলওয়ে ড্রাইভারের জন্য অ্যাপ্লাই করতে পারবে, সবথেকে বড় কথা। আর রেলওয়ে টেকনিশিয়ানের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেখানে শুধু আইটিআই অ্যাপ্লাই, যেখানে চাকরি পাওয়াটা অনেক সোজা, যেখানে বাকিও করতে পারে না। আর যদি ডিপ্লোমা ডিপ্লোমা করো, ডিপ্লোমা করলে কী হবে, বিভিন্ন কোম্পানিতে ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। S S C S S C railway S S C railway যে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট হয় সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বিটেক করলে কী কী সুবিধা রয়েছে, তোমরা যদি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ো, তারপর ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি ইচ্ছা থাকে তাহলে সেখানে তোমরা বিভিন্ন কোম্পানির জবে যেতে পারো। এই হচ্ছে টোটাল জিনিসটা। এবার আসি তোমাদের যদি টুয়েলভে সায়েন্স না নিয়েও তোমরা কী করে বিটেক করতে পারবে। তোমরা যদি আইটিআই করে থাকো, কী বললাম সবার আগে আসি আইটিআই। তোমরা যদি আইটিআই করে থাকো, আইটিআই পাস আউট হওয়ার পরে তুমি আইটিআই থেকে তুমি ডিপ্লোমা করতে পারবে। কি বললাম, আইটিআই থেকে তুমি ডাইরেক্ট ডিপ্লোমা করতে পারবে, আইটিআই থেকে ডাইরেক্ট তুমি ডিপ্লোমা করতে পারবে। ও আমি আর একটা কথা বলিনি যে বিটেক ইঞ্জিনিয়ার আবার এমবিও করতে পারে। কমার্স নিয়ে পড়লে কমার্স নিয়ে পড়লে তুমি এমবিএ করতে পারবে না, বিটেক ইঞ্জিনিয়ার আবার এমবিও করতে পারে। তুমি কি বললাম যে আইটিআইরা ডিপ্লোমা করতে পারে, আইটিআই পাস আউট হওয়ার পরে তুমি ডিপ্লোমাতে ভর্তি হতে পারো। আবার ডিপ্লোমা তুমি পাস আউট হওয়ার পরে তুমি আবার বিটেকে ভর্তি হতে পারো। কি বললাম, ডিপ্লোমা পাস আউট হওয়ার পরে আবার তুমি বিটেকেও ভর্তি হতে পারো। এই হচ্ছে টোটাল রাস্তাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের ইচ্ছা তোমরা কোন রাস্তায় যাবে, তোমাদের গেলে সুবিধা হবে না হবে, কী রয়েছে না রয়েছে, কোন সাবজেক্টের মধ্যে কী না রয়েছে আমি পরের দিন বলে দেবো, কোন সাবজেক্ট নিয়ে পড়লে কী হবে, জেই মেইনস কি নিট কি শুরু করে সমস্ত ডিটেলসে আলাদা আলাদা ভাগ করে বলে দেবো যে তোমরা যদি মেডিকেল ডাক্তার হতে চাও কী সাবজেক্ট নিতে হবে, ইঞ্জিনিয়ার হতে চাও কী সাবজেক্ট নিতে হবে, বিএসসি নার্সিং পড়তে গেলে কী সাবজেক্ট নিতে হবে, ইউপিএসসি, এসএসসি, ব্যাংক, রেলওয়ে কোনটায় কী ধরনের সাবজেক্ট চুজ করা দরকার, তোমাদের অডিট অফিসারে কী ধরনের সাবজেক্ট, এমবিএ করতে গেলে কোন সাবজেক্ট নিলে চুজ করতে হবে, আইটিআই জিনিসটা কী, ডিপ্লোমা জিনিসটা কী, আরও ডিটেলসে বলবো। তোমাদের শুধু আমি রাস্তাগুলো আজকে বলে দিলাম, কোন রাস্তায় গেলে কী কী চাকরির সুবিধা রয়েছে, কোন কোন কেরিয়ারে কোন কোন জিনিসটা সুবিধা রয়েছে, তোমাদের আজকে আমি এইটাই বলে দিলাম। তা খুব শীঘ্রই সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি দেখা হচ্ছে।